কবরে কাঁচা ডাল পুঁতে দেওয়া কি শরীয়তসম্মত? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি সম্পর্কে জানব। মৃত ব্যক্তিকে দাফন করার পর কবরে খেজুর গাছের ডাল বা অন্য কোনো গাছের ডাল পুঁতে দেওয়া শরীয়তসম্মত কোনো আমল কিনা জানার কৌতূহল রয়েছে অনেকের। এই প্রসঙ্গে ফুকায়ে কেরাম বলেন, কবরে খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত। সহিহ বুখারী শরীফে বর্ণনা করা হয়েছে, একদা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরে আজাব হচ্ছে জানতে পেরে একটি খেজুর গাছের ডালকে দুই টুকরা করে কবর দুটিতে পুঁতে দেন। সহিহ বুখারী তেরোশো একষট্টি। অন্য বর্ণনায় আছে, সাহাবি বুরাইদা আসলামি রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যান যেন তার কবরে খেজুর গাছের দুটি ডাল পুঁতে দেওয়া হয়। এসব বর্ণনা দ্বারা কবরে খেজুর বা অন্য কোনো গাছের ডাল পুঁতে দেওয়ার বিষয়টি প্রমাণিত হয়। তাই কেউ চাইলে মৃত ব্যক্তিকে মাটি দেওয়ার পর কবরে এক দুটি ডাল পুঁতে দিতে পারে, কিন্তু কবরের চার কোণায় চারটি ডাল দিতে হবে। আবার এই কাজটি চারজন ব্যক্তিকে করতে হবে কিংবা কবরের চার কোণায় চার কুল পড়তে হবে, এইসব দলিলবিহীন ও অতিরঞ্জিত কাজ। সুতরাং এই কাজ থেকে বিরত থাকা উচিত। উল্লেখ্য, হাদিস ও আসার অনুযায়ী কবরে যা কিছু করার কথা বলা হয়েছে তাই করা যাবে। নিজ থেকে অতিরঞ্জন কিছু করা বিদাতের শামিল।